দালালের বাচ্চা, দালাল, হাজার হাজার মানুষের স্বপ্ন কাইরা নিয়া তুমি সুখের ঘুম দিতাছ দালালের বাচ্চা। পাঁচতলা বাড়িতে ঘুমাইতাছ দালালের বাচ্চা। অসহায় নিরীহ মানুষগুলা প্রবাসের মাটিতে কত কষ্ট করতেছে তুমি জানো? তুমি চোখে দেখছো? দেখো না। এই আমি পোলাই দেখছি অসহায় মানুষের কষ্ট, অন্তর থেকে যে অভিশাপ গুলা দিতেছে, বিশ্বাস করো আল্লাহ রব্বুল আলামিন এক একটা চোখের পানি এই অসহায় মানুষের তোমার কাছ থেকে হিসাব নিব ইনশাআল্লাহ। তোমাকে বলতেছি, এই ভিডিও তোমার কাছে পৌঁছাইবো ইনশাআল্লাহ। দালাল, আল্লাহ ছাড় দেন, ছাড়েন না। 3 মাসের মধ্যে আকামা পায় না, কফিল দেখে না, কর্ম কি জানে না, 3 মাস পরে মানুষটা অবৈধ হয়ে যায়। সেই মানুষটা বুক ভরা স্বপ্ন একেবারে জিরো হয়ে যায়, সব ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। দালাল তোমার জন্য, দালাল, দালাল তোমার জন্য। আজকে তুমি সুখে আছো না, এই সুখ তোমার কাছ থেকে আল্লাহ সময় মতন কাইরা নিব ইনশাআল্লাহ। কারণ অভিশাপ কাউকে ছাড় দেয় না। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। এখনো সময় আছে, ভালো কাজ করো, ভালো কর্ম করো। আরে হালাল উপার্জন 1 টাকা খাও, লাখ টাকা দরকার নাই। লাখ টাকার হারাম তোমার পিঠ ছাড়বে না ইনশাআল্লাহ। ভালো থাকবা, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করেন শুধু প্রতিটা দালালের ভিডিওটা দেখার জন্য।